ওয়াহাবিদের দালাল বলে ফতুয়া দেয়, তাহলে ওয়াহাবি কি, সুন্নি বা কি?
দেয় ওয়াহাবি, তার মানে ওরা কি লাহাবি?
যে প্রচলিত ওহাবি শব্দের মানে কি, ওহাবি কারা?
তোমার ভিতরে সুন্নত নাই, তোমার ভিতরে কথায় কথায় ওহাবি ওহাবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সুন্নি ও ওহাবি এদের মধ্যে পার্থক্য কি? কারা সুন্নি, কারা ওহাবি? আমাদের সকলের জানার একটি কৌতূহল। আমরা অনেকেই জানি না কাদেরকে সুন্নি বলা হয়, কাদেরকে ওহাবি বলা হয়। কিছু কিছু আলেম সময় সময় বলে থাকেন ওরা ওহাবি, ওনারা সুন্নি। আসলেই এ বিষয়টা কি? সুন্নি কারা এবং ওহাবি কাদেরকে বলা হয় এবং সুন্নি কাদেরকে বলা হয়, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ নয় জন আলেম রয়েছেন। এই নয় জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে আসলে আসল সুন্নি কারা এবং ওহাবি কাদেরকে বলা হয়। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার ব্রাদার রাহুল, দুই নাম্বার শেখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, তিন নাম্বার মুফতি আলী হাসান উসামা, চার নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, পাঁচ নাম্বার মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, ছয় নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, সাত নাম্বার ডক্টর sadiqur rahman azhari, আট নাম্বার sheikh ahmadullah, নয় নাম্বার শেখ মতিউর রহমান মাদানী। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই ব্রাদার রাহুলের বক্তব্যটি শুনে আসি।
ওয়াহাবি নামে কেন ডাকা হয় জানেন? সতেরোশো তিন খ্রিস্টাব্দে আরবের জমিনে একজন ব্যক্তির আবির্ভাব ঘটে, মানে জন্মগ্রহণ করে, তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব। মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব এই ব্যক্তি সৌদি আরবের সেই সময়তে, আজকে তিনশো বছর পূর্বে সৌদি আরবের মানুষগণ তারা কবরকে উঁচু করতেন, মানে আমাদের উপমহাদেশে যেগুলো হয় শিরক বিদাত, সৌদি আরবে আজ থেকে তিনশো বছর আগে এরকম শিরক বিদাতের আড্ডাখানা হয়েছিল। সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাবকে পৃথিবীতে প্রেরণ করেন, মানে তার জন্ম হয়। আর ওই সময়তে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব সৌদি আরবে যত কবর মাজার ছিলেন সব ভেঙে চৌচির করে দেয়। এই জন্য আমাদের উপমহাদেশে যারা কবর মাজারকে ধর্ম মনে করে, কাকে? কবর মাজারকেই ধর্ম মনে করে, ওরা তখন আমাদেরকে এই জন্য গালি দেয় কেন? যে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব উনি কবর মাজারকে ধ্বংস করেছে, ভেঙে চৌচির করেছে। এখন উপমহাদেশে আমরা যারা কবর মাজারের বিরুদ্ধে বলি তাদেরকে বলা হয় ওয়াহাবি। কেন? ওই যে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব ভেঙেছে, ওই রেস ধরে আমাদেরকে কি বলা হয়? ওয়াহাবি। আসেন এটা আমরা দেখি এবার কারা ওয়াহাবি। ব্যক্তির নাম কি ছিল? মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব। ভাই মোহাম্মদ কার নাম?
আব্দুল ওয়াহাবের ছেলের নাম। সাধারণ মানুষের জন্য আরেকটু বুঝিয়ে দিই। ভাই, লাদেনকে দেখেছেন? লাদেনকে কারা কারা ছবিতে দেখেছেন একটু হাত তোলেন তো ভাই। মানে যারা লাদেনকে দেখেছে এরা বোঝেনি, তার জন্য এদের জন্য বোঝাবো এবার। যারা বলছেন লাদেনকে দেখেছে বলে হাত তুলেছেন, ভাই আসলে কি আপনারা লাদেনকে দেখেছেন? জি না ভাই, ওর নাম হচ্ছে ওসামা বিন লাদেন। লাদেন হচ্ছে বাপ। লাদেন কে? বাপ। যার ছবি দেখেছেন যে একশো নয় তলা বিল্ডিং দেখি মেরে ভ্যাংচুর করে দিয়েছে, ওর নাম কি? ওসামা। যার ছবি দেখা যায় ওটা কে? ওসামা বিন লাদেন, তার বাপ। তবে আপনার লাদেনকে এবার দেখেছেন? এবার তার দেখেননি। মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব, তো ছেলের নাম মোহাম্মদ, বাপের নাম ওয়াহাব। কবর মাজার ভেঙেছে কে? ওয়াহাব না মোহাম্মদ? মোহাম্মদ কবর মাজার ভেঙেছে রে ভাই। তাহলে বোঝা গেল কাজের উপরে ভিত্তি করে যদি ফতোয়া জারি করা হয় তো ভাই যিনি কবর মাজার ভেঙেছেন তিনি নাম হচ্ছে মোহাম্মদ। মানে আমাদেরকে ডাকা উচিত মোহাম্মদী নামে, ওয়াহাবি নামে নয়। বেটা তুমি বোঝো নাই, বড় বড় আরবি গ্রামের পণ্ডিত সাহিত্যর ভারত তুমি তুমি বুঝেছো কি? মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের জীবনী পড়বেন, তারাই লিখেছে একাধিক জায়গাতে। তা লিখতে গিয়ে বলছে যে এই মোহাম্মদ মানে যিনি কবর মাজার ভেঙেছে তিনি এতই বদ মানুষ যে তার বাপ ওয়াহাব মোহাম্মদকে ত্যায্য পুত্র করেছিল। কেন? তার বাপ ছিল কবর মাজারের পক্ষে। ভাই কবর মাজারের পক্ষে কে? ওয়াহাব। তার মানে বোঝা যায় এ কথা অ্যান্টিভেনাম। আবারও যারা উপমহাদেশে কবর মাজারকে ধর্ম মনে করে, কবর মাজারের পক্ষে, তারাই মূলত ওয়াহাবি। বেটা তুমি ওয়াহাবি আর তুমি আমাদেরকে বলো ওয়াহাবি।
ওহাবি কারা? আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ তাকে প্রশ্ন করেছিল ওহাবি কারা? আমার এক ছাত্র প্রশ্ন করছে, তো তিনি বলছিলেন এই ওহাবি আমি আর তোমার উস্তাদ জাকারিয়া, এরা ওহাবি, আর তোমরা সবাই সুন্নি। এই হচ্ছে মানুষের বানানো জিনিস। ওহাবি হচ্ছে এক ধরনের উপনিবেশবাদীরা, উপনিবেশবাদীরা ব্রিটিশ উপনিবেশবাদীরা এটা চক্রান্ত করে চালিয়েছে আমাদের মাঝে ওহাবি শব্দটি। একটা গ্রন্থ পড়বে, নাম হচ্ছে ডব্লিউ ডব্লিউ হান্টার, তার একটা বই আছে, নাম হচ্ছে the Indian Muslims, Indian মুসলমান এর নামে। ওই বইটা দেখবেন তারা কিভাবে সেটা চালু করেছে। কেন? যখনই কেউ ওই সময় শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তিনি আরব দেশে সংস্কার কার্য পরিচালনা করেছেন। কেন? কবর পূজা বন্ধ করেছেন, সেখানে পীরদের যে তন্ত্র মন্ত্র বন্ধ করে দিয়েছেন, জাদুলীলা বন্ধ করে দিয়েছেন, মানুষের যত আজে বাজে চিন্তা ভাবনা সব কুসংস্কার বন্ধ করে দিয়েছেন। তখন এদেশ থেকে যারাই হজে যাইত, হজ থেকে এসে এটা সংস্কার শুরু করে দিত।
ইংরেজরা দেখল ঘটনা কি, এত বছর তো এরা আমাদের বিরুদ্ধে কিছুই বলে নাই। এই লোকটা তিতুমির, নাম শুনেছেন, হাজি হাজি নেসারউদ্দিন তিতুমির, নেসার আলী তিতুমির, যাইয়া হজ করে আসে শুরু করছে। হ্যাঁ, তারপরে অনুরূপভাবে আমাদের আলেমরা যাদের বিখ্যাত ছিল হাজি শরীয়তুল্লাহ, হাজি এই আপনাদের কাছেই আছিল হাজি এনায়েত আলী, বেলায়েত আলী, এরা সব যাইয়া হজ থেকে এসেই শুরু করে দেয় ঘটনা কি, খুঁজে বের করি। তারা যখন খুঁজে পাইলো, তখন তাদের টেলিফোন ছিল না, বুঝেন নাই, খুঁজে পাইলো যে আরব দেশে এক সংস্কারক আছে, তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। ওই লোকের কাছে কেউ গেলেই সুস্থ হয়ে যায়, আর শিরিক করে না, বেদাত করে না। তখন তারা চিন্তা করলো যে এখন থেকে আমরা দুটা ভাগ করে দিব, সুন্নি যারা আছে তাদেরকে চাকরি দিব আর ওহাবি নিধন করতে আরম্ভ করব। তখন শেখ সৈয়দ আহমেদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি এই বালাকোটের জেহাদে যে জেহাদে অংশগ্রহণ করেছিলেন, এরা ছিল সেই ওনার দ্বারা প্রভাবিত হয়ে মক্কা মদিনার শেখ যে যিনি ছিলেন মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব দ্বারা প্রভাবিত হয়ে কাজ করেছিলেন। এইটার দ্বারা প্রভাবিত যারাই হয়েছে সহি আকীদার, তাদেরকে এরা বলছে এরা ওহাবি, আমরা হইলাম সুন্নি।
গালি দেয় ওয়াহাবি, তার মানে ওরা কি লাহাবি? ওয়াহাব কার নাম? ওয়াহাব কার নাম? এই দোয়া পারেন না এমন একটা লোক নাসিরনগরে থাকার কথা না। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওয়াহাব মানে হলো মহান দাতা। আল্লাহ তাআলার নিরানব্বই নামের একটা নাম এটা। ছোট ছোট বাচ্চাগুলো এই নামটা মুখস্থ করে বড় মহাব্বতের সাথে। যেই নামগুলো মুখস্থ করলে জান্নাত পাওয়া যায়। ইন্না লিল্লাহি তাআলা ইন্না লিল্লাহি তাআলা তিসআতাও ওয়া তিসঈনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম, যে এগুলো মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। তো নিরানব্বই নামের একটা নাম কি বলেন না সবাই, নাম কি? ওয়াহাব। ওয়াহাব অর্থ হলো মহান দাতা। দাতা একমাত্র কে? যখন গালি দেয় ওয়াহাবি, মানে ওয়াহাব শব্দের সঙ্গে একটা ইয়া যোগ করেছে, হয়েছে ওয়াহাবি। অর্থ কি হয় জানেন? আল্লাহওয়ালা। অর্থ কি হয়? অর্থ কি হয়? আল্লাহওয়ালা। রব্বানি মানে যেমন রবওয়ালা। হক্কানির দুই অর্থ, একটা হলো হকপন্থী আর একটা হলো আল্লাহর নামও আছে হক। তো হক্কানির একটা অর্থ হকওয়ালা, আল্লাহওয়ালা, রহমানওয়ালা, রাহিমওয়ালা, রবওয়ালা, একই ধরনের শব্দ ওয়াহাবি, ওয়াহাবওয়ালা মানে আল্লাহওয়ালা।
আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী কেমনে যাচাই করবেন? শুধু জিজ্ঞাসা করবেন যে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি লোকটা কেমন ছিল। যদি দেখেন সে উত্তরে বলেছে যে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ছিল মহান সংস্কারক, শিরিক বিদাত দমন করছে, এই ধরনের প্রশংসামূলক কথা বলে, তখন ধরে নেবেন এটা ওয়াহাবি, এটাই তার অনুসারী। কারণ শিরিক বিদাতের দমনের নামে তারা আল্লাহ রসুলের রওজা মোবারক ভেঙে ফেলতে চাইছিল। শিরিক বিদাত দমনের নামে সাহাবাই কারামের মাজার, আউলাদের রসুলের মাজার পর্যন্ত তারা ভাঙছে। নবীজি রওজা মুবারকের জিয়ারতের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে।
বলে আল্লাহর হাবিবের রওজা মুবারকের জিয়ারতের উদ্দেশ্য করে যাওয়া যাবে না, হারাম হবে। রওজা মুবারক বলা যাবে না, এটাকে হারাম বলে। যেখানে সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবরকে আল্লাহর নবী রওজা বলেছে।
তুমি ওহাবি না? তো ওহাবিটা কেডা? ওই যে নবী শাম দেশ আর ইয়াম দেশ, ইয়ামেন দেশের জন্য নবী দোয়া করছিল, নজদের জন্য নবী দোয়া করছে না। সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, দুনো প্রদেশের লেগে দোয়া করলেন, নজদের জন্য দোয়া করলেন না। তখন বলছে এই নজদের মধ্যে থেকে একটা লোক বাইরিব, যেই লোকটা বাইরে আমার দিন, আমার যে হাকিকতের উপরে আঘাত করবে, ঠিক আছে, ঠিকই ওই নজদের দিকে দুই সিংওয়ালা ওই বিয়াদব বাইরিছে, যার নাম হইল আব্দুল ওহাব নজদি। ওই আব্দুল ওহাব নজদি আইসই মাজার ভাঙ্গা শুরু করছে নবীর বিরুদ্ধে।
ওহাবি শব্দের মানে কি? ওহাবি কারা? সতেরোশো এক সালে আরবের নজদে এক ব্যক্তির আবির্ভাব ঘটেছিল, তার নাম ছিল মুহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব নজদি। এই লোকটি একটি মতবাদ সৃষ্টি করেছিল, সেই মতবাদের নাম ওহাবি মতবাদ, আর সেই মতবাদের অনুসারীদেরই বলা হয় ওয়াহাবি। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস আছে। ওই ইয়ামানের লোকজন আল্লাহ রসুলের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ রসুল দোয়া করছেন আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। শাম দেশের লোক দোয়া চেয়েছে, আল্লাহ রসুল দোয়া করছেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। নজদের লোক দোয়া চাওয়ার পর রসুল্লাহ প্রথম দোয়া করেন নাই, বারবার বলার পর দোয়া করেছেন এবং রসুল্লাহ বলেছেন ইয়াতলাউ কারণ শয়তানে মিনান নাজদ, নজদ থেকে শয়তানের শিং বের হবে। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ ফয়জুল বারী চতুর্থ খণ্ডে যতটুকু মনে পড়ে আমার একশো পঁচাত্তর পৃষ্ঠায় তার মত এসেছে। তিনি বলেছেন এই শয়তানের শিং হলো সতেরোশো এক সালে যার আবির্ভাব ঘটেছে ইবনু আব্দুল ওয়াহাব নজদি, এবং তার অনুসারী যারা, তার মতাদর্শে বিশ্বাসী যারা, তাদেরকে বলা হয় ওয়াহাবি। বর্তমানে সালাফি লামাজহাবি আহলে হাদিস নামধারী যারা, তারাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াহাবি, আর তাদের হাওয়া বাতাস লেগে কেউ কেউ হয়েছে সেমি ওয়াহাবি।
কিসের সুন্নি তুমি? তোমার ভিতরে সুন্নত নাই, তোমার ভিতরে কথায় কথায় ওহাবি ওহাবি। এত বড় বড় চুল রাখে, আছে না নাই? চুল রেখে খালি মানুষের ওয়াহাবি ওয়াহাবি বলে গালিগালাজ করে ওয়াজ করে, আছে না নাই? কিসের সুন্নি তুমি? ওহাবি ওহাবি বলে তুমি গালিগালাজ করে ওয়াজ করো। আল্লাহর নবী কোনোদিন গালিগালাজ করে ওয়াজ করে নাই। খ্রিস্টানদের প্রতিনিধির সামনে আল্লাহর নবী মসজিদ নববীতে বক্তব্য দিয়েছে, উদার করে দিয়েছে, তাদের জন্য বক্ষ জায়গাকে খুলে দিয়েছে, আর তার ফলশ্রুতিতে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ঠিক না বেঠিক?
আর তুমি সুন্নি দাবিদার, কিসের সুন্নি তুমি? তোমার ভিতরে সুন্নত নাই, তোমার ভিতরে কথায় কথায় ওহাবি ওহাবি আছে না নাই? এদের এক ঘন্টা ওয়াজের ভিতরে যদি আপনি শোনেন, বিশ মিনিট যায় ওহাবি ওহাবি গালিগালাজ করতে করতে। কি নিবে মানুষ এদের কাছ থেকে? কাফেরও কয়, আহা কাফেরও কয়। আল্লাহর নবী দুনিয়াতে আসছে মোমেন বানানোর জন্য, আর তারা দুনিয়াতে আসছে মানুষের কাফের বানানোর জন্য। ঠিক না বে ঠিক?
এক আলেম অন্য আলেমকে ওয়াহাবিদের দালাল বলে ফতুয়া দেয়, তাহলে ওয়াহাবি কি, সুন্নি বা কি? ভাই, সুন্নি মানে কি? এখন আমাদের সমাজে সাধারণত সুন্নি বলা হয় যারা, যাদের ডায়াবেটিস নাই, অর্থাৎ জিলাপি খায় মিষ্টির পরে, কথা বুঝতে পারছেন, মিষ্টি মিষ্টি একটু বেশি খায় আর কি। ধরেন ঘর উদ্বোধন করতে মিলাদ, দোকান উদ্বোধন করতে মিলাদ, তারপরে যাই আপনার ছেলে পরীক্ষা পাশ করছে মিলাদ, প্রতি কথা কথা মিলাদ। আর মিলাদ মানে মিষ্টি, আর মিষ্টি মানেই হলো ডায়াবেটিস মুক্ত। তো সেজন্য বললাম যে সুন্নি বলতে আমাদের সমাজে বোঝানো হয় মূলত যারা ডায়াবেটিস নাই, প্রচুর মিষ্টি খায়, জিলাপি খায়, এ হলো সুন্নি আমাদের সমাজের সংজ্ঞায়। আর ওয়াহাবি বলতে বলা বোঝানো হয় আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ, তার অনেক কার্যক্রমের ভিতরে একটা কার্যক্রম ছিল শিরকের বিরুদ্ধে তার অবস্থান ছিল খুব মজবুত, বেদাতের বিরুদ্ধে খুব অবস্থান ছিল মজবুত। ব্যাপক আলোচনার বিষয় আছে এখানে, সেই আলোচনা যাচ্ছি না, শুধু এটুকু বলি যে ওয়াহাবি বলতে ওই আব্দুল ওয়াহাব নজদি যেরকম শিরক বেদাতের ব্যাপারে একটু কঠোর ছিলেন, এবং সেই কঠোরতার মাত্রা কতটুকু ছিল কতটুকু ছিল না সেটা অ্যানালাইসিস করার বিষয়, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু নামকরণের কারণ নিয়ে যেহেতু প্রশ্ন করছেন এই জন্য বলতেছি, ওনার দিকে তাকে মনে করা হয় যে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী। এটা এদেশে একসময় কওমি ওলামা একরামকে বলা হইতো, এখন এটা ব্যাপক হয়ে গেছে, কারণ আপনার ওই জিলাপি কান্না লোকের সংখ্যা কমে গেছে, ডায়াবেটিসের রোগী বাড়ে গেছে। কথা বুঝতে পারছেন? কিন্তু এই সমস্ত বিভেদ আমাদের করার দরকার নাই ভাই। এমনকি যে ভাইয়েরা, আল্লাহ মাফ করুক, আমি মজা করে বলেছি, কাউকে তাচ্ছিল্য করার জন্য বলি নাই, বলে থাকলে আল্লাহ আমাকে মাফ করুক আমার ভুলের জন্য, কিন্তু যে সমস্ত ভাইয়েরা আমাদের মিলাদ পড়ে তারাও আমাদের ভাই, তারাও আমাদের না শত্রু। মুসলমান তারা যদি আহলে কেবলা হয়ে থাকে, কুফুরে আকবর শিরকে আকবর না করে থাকে, তখন মতো আমার ভাই কিনা বলেন?
ওয়াহাবি কাকে বলে? ওয়াহাবি বলে কোনো দল বা জামাত বা কোনো ফিরকার নাম, এটা হচ্ছে অবাস্তব মিথ্যা কথা। এটা হচ্ছে মিথ্যা কথা, দুশ্মনদের গালি। দুশ্মন ঘরের দুশ্মন আর বাইরের দুশ্মন। বাইরের দুশ্মন ইংরেজরা ছিল, যারা এই নামটা সুন্নত কোরআন হাদিসের অনুসারী, যারা শিরক বেদাতে বিশ্বাসী ছিল না আর ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতো ভারত উপমহাদেশ, তাদেরকে ওরা নাম দিয়েছিল বাইরের শত্রু খ্রিস্টান। আর ঘরের শত্রু ছিল যত ভারতের মাজারপন্থী আর সুফি বেদাতপন্থীরা ছিল, তারা এই নামটি দিয়েছিল। এরা হচ্ছে ঘরের দুশ্মন। তো ঘরের আর বাইরে এই দুই দুশ্মন মিলে সহি আকিদার যারা অনুসারী ছিল আজকে থেকে দেড়শো দুশো আড়াইশো বছর আগে, ওই যুগ থেকে যখন শাইখুল ইসলাম আহমদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এখানে সংস্কারের কাজ, ইসলার কাজ আর শিরক বেদাতের উৎখাত করলেন, সহিহ সুন্নত কায়েম করলেন, তৌহিদ কায়েম করলেন সৌদি আরবে, ওই যুগে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের নামে তারা এই মোহাম্মদই তো নাম দিতে পারছে না। ইমামের নাম কিন্তু মোহাম্মদ ছিল, বাপের নাম আব্দুল ওয়াহাব। মোহাম্মদের নাম দিলে তো মোহাম্মদ আল্লাহ কার সাথে মিলে যাচ্ছে? রসুলের সাথে মিলে যাচ্ছে। এই জন্য বেদাতিরা দেখলো যে মোহাম্মদী নাম তো এরাকে দেওয়া যাবে না, হ্যাঁ, কারণ এরা তো আমাদের দুশ্মন। মোহাম্মদী নাম দিল না, কি নাম দিল? বাপের নামে আছে আব্দুল ওয়াহাব, তো ওই আব্দুল ওয়াহাব থেকে নাম দিল, যারা সহি আকীদার লোক তাদের নাম দিল কি? ওয়াহাবি নাম দিল। কিন্তু বেকুবরা জানে না যে আরো বড় কাজ করে দিল, বড় ফায়দার কাজ করে দিল আমাদের জন্য। সেটা কি? মোহাম্মদ হচ্ছে রসুলের নাম, আর ওয়াহাব কার নাম? হ্যাঁ, ইন্নাকা আনতাল ওয়াহাব, কার নাম? আল্লাহর নাম। তো নবীর নাম থেকে আমাদেরকে সরাইলো, কার নামের সাথে আমাদেরকে ভিড়িয়ে দিল? আল্লাহর নামের সাথে আমাদেরকে সম্পৃক্ত করে দিল।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ নয় জন আলেমের কাছ থেকে যে সুন্নি কাদেরকে বলা হয়, ওহাবি কাদেরকে বলা হয়, আসল সুন্নি কারা এবং ওহাবি কাদেরকে বলা হয়, এ বিষয়ে আমরা শুনছিলাম। এখানে একাধিক আলেম কথা বলেছেন। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে আসলেই আসল সুন্নি কারা এবং ওহাবি কারা। আমাদের দেশে এই সুন্নি আর ওহাবি একজন আরেকজনকে রেশারেশিমূলক বক্তব্য দিয়ে থাকেন। সুন্নি ও ওহাবি আমাদের দেশে এই ফেতনা লেগেই আছে। আমরা বিজ্ঞ আলেমদের কাছ থেকে জানলাম, আজকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে আসলেই আসল সুন্নি কাদেরকে বলা হয় এবং ওহাবি কাদেরকে বলা হয়। প্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন, সকল প্রকার বিপদ মুসিবত থেকে আমাদেরকে যেন হেফাজত করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।